নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি east bengal ক্লাবে এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই কলকাতা লিগের দামামা বেজে গিয়েছে। বেশ কিছু দল তারা কিন্তু ইতিমধ্যেই কলকাতা লিগের প্রস্তুতিতেও নেমে পড়েছে। সেই মতোই প্রিমিয়ার ডিভিশনে খেলতে নামার জন্য ইস্টবেঙ্গলও কিন্তু তাদের অনুশীলন শুরু করে দিয়েছে। আপনারা এর আগে আমাদের Ray Sports-এর পর্দায় দেখেছেন যে হাওড়ার শৈলেন মান্না স্টেডিয়ামে east bengal কিন্তু তারা তাদের অনুশীলন শুরু করেছে। যত দ্রুত সম্ভব ইস্টবেঙ্গলের অনুশীলন কিন্তু ঘরের মাঠে ফিরিয়ে আনতে মরিয়া east bengal টিম ম্যানেজমেন্ট। সেই মতোই আমরা চলে এসেছিলাম ইস্টবেঙ্গলের মাঠে এবং যে এটা আমরা আজকে এখানে এসে দেখতে পাচ্ছি যে east bengal মাঠ কিন্তু পুরোপুরিভাবে নতুন মরশুমের জন্য তৈরি হচ্ছে। এবং আপনারা জানেন যে এই মরশুম east bengal কিন্তু ঘরের মাঠেই তাদের কলকাতা লিগের ম্যাচগুলো খেলবে এবং গত মরশুমও বেশ কিছু ম্যাচ কিন্তু east bengal তাদের ঘরের মাঠেই খেলেছে। এবং কিছুদিন আগে east bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারও কিন্তু একটা বিষয় পরিষ্কার জানিয়েছিলেন যে আমরা যত দ্রুত সম্ভব নিজেদের দলকে ঘরের মাঠে অনুশীলনে ফিরিয়ে আনতে চাই এবং সেই মতোই আমরা আজকে দেখতে পাচ্ছি যে east bengal মাঠ কিন্তু পুরোপুরিভাবে তৈরি হচ্ছে নতুন মরশুমের জন্য। চলুন এক নজরে দেখে নেওয়া যাক Ray Sports-এর পর্দায় east bengal মাঠের নতুন মরশুমের প্রস্তুতির কিছু মুহূর্ত। east bengal মাঠ থেকে সায়ন দে, Ray Sports।